জাতীয় ক্রিকেট লিগ টি টোয়েন্টি আসরে তামিম ইকবালকে নিয়ে দল সাজিয়েছে চট্টগ্রাম বিভাগ। নির্বাচক হান্নান সরকার আগেই জানিয়ে দিয়েছিলেন, ফিটনেস টেস্টে পাশ করলেই তামিম ইকবাল খেলার সুযোগ পাবে। সেই মানদণ্ডে উতরে গেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক। মাঠে ফেরার জন্য ফিটনেস পরীক্ষা দিয়েছিলেন তামিম। বিসিবি ট্রেনারের অধীনে মিরপুরের একাডেমি মাঠে ফিটনেস পরীক্ষা দেন তামিম। ফিটনেস পরীক্ষায় উতরে যেতে কোনো বেগ পেতে হয়নি তাকে। এর ফলে মাঠে ফেরার জন্য সবুজ সংকেত পেয়ে গেছেন তামিম। এখন তার বাইশ গজে ফিরতে আর কোনো বাধা নেই। সাত বিভাগীয় দল এবং ঢাকা মেট্রো দল নিয়ে আগামী এগারো ডিসেম্বর থেকে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত শুধুমাত্র স্থানীয় ক্রিকেটারদের অংশগ্রহণে আয়োজন করা হবে এনসিএল টি টোয়েন্টি আসর। এই টুর্নামেন্ট দিয়েই মাঠে ফিরতে যাচ্ছেন তামিম ইকবাল খান।